সম্মানিত বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার যে ঐতিহ্যবাহী যে কাকশালিয়া ব্রিজ, সেই ব্রিজের পাশে কাকশিয়ালী নদীর আমরা লক্ষ্য করছি, সেখানে আমরা অবস্থান করছি এই মুহূর্তে। দেখেন, এই নদী কাকশিয়ালী নদী কিন্তু একেবারে হিঙ্গলগঞ্জ হয়ে ভারতের মধ্যে প্রবেশ করেছে, ইছামতি নদীর সাথে মিশে গেছে। কি সুন্দর দৃশ্য, নদীর পূর্ণ জোয়ার চলছে এই মুহূর্তে, কানায় কানায় পূর্ণ। মানুষের জীবনে যখন যৌবনের যে আনন্দ থাকে না, এই নদীর জোয়ার কিন্তু জোয়ারটাই কিন্তু যৌবন। হ্যাঁ, একেবারে যৌবনে যৌবনের টকবক টকবক করছে এই নদী, কাকশিয়ালী নদী। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখেন এই এই দেখছেন, এটা কিন্তু কাকশালিয়া ব্রিজের যে আমরা পশ্চিম অংশে যেটা ভারতের ভিতরে প্রবেশ করেছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি ওই সাইডে। হ্যাঁ, এ হচ্ছে নাজিমগঞ্জ বাজার। এই এটা কিন্তু সেই কাকশিয়ালি সেতুর আমরা ঠিক পূর্ব প্রান্তে রয়েছে। এই নদী চলে গেছে এখান থেকে একেবারে আশাশুনি হয়ে একেবারে পাইকগাছা সুন্দরবনে চলে গেছে, অর্থাৎ খোল পেটুয়া পর্যন্ত পৌঁছে গেছে। এই নদীকে ঘিরে অনেক ইতিহাস রয়েছে, কাহিনী রয়েছে, অনেক মানুষের জীবনের সাথে স্মৃতি জড়িয়ে রয়েছে এই নদী। ছোটোবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে, যৌবনের কৈশোরের স্মৃতি রয়েছে, শৈশবের স্মৃতি জড়িয়ে রয়েছে, কৈশোরের স্মৃতি জড়িয়ে রয়েছে, যৌবনের অনেক দিনগুলো স্মৃতি জড়িয়ে রয়েছে অনেক মানুষের। আমারও কিন্তু যৌবনের স্মৃতি জড়িয়ে রয়েছে, কারণ আমি যখন ডিগ্রি পড়তাম কালীগঞ্জ কলেজে, তখন এই নদী ব্রিজ ছিল না, পার হতাম ওই যে ফেরিতে। অসংখ্য স্মৃতি রয়েছে, অনেক মানুষের অনেক স্মৃতি রয়েছে এই কাকশিয়ালি সেতু বা ব্রিজকে কেন্দ্র করে। এই নদীকে ঘিরে অনেক ইতিহাস রয়েছে, কাহিনী রয়েছে, ছোটোবেলার স্মৃতি জড়িয়ে রয়েছে, যৌবনের কৈশোরের স্মৃতি রয়েছে, শৈশবের স্মৃতি জড়িয়ে রয়েছে, কৈশোরের স্মৃতি জড়িয়ে রয়েছে, যৌবনের অনেক দিনগুলো স্মৃতি জড়িয়ে রয়েছে অনেক মানুষের। সবাই ভালো থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি। কাকশালিয়া সেতু এবং কাকশালিয়া যে নদী থেকে আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।